আগামী শুক্রবারের মধ্যে ক্রিকেট অস্ট্রেলিয়া বেতন কাঠামো সংক্রান্ত সমস্যার সমাধান না করলে ক্রিকেটাররা দক্ষিণ আফ্রিকা সফরে না যাওয়ার ঘোষণা দিলেও সোমবার অনুশীলন শুরু করেছে অস্ট্রেলিয়া দল। এর আগে ক্রিকেটাররা রিপোর্ট করেন এ দলের কোচ জেসন গিলেস্পির কাছে। অস্ট্রেলিয়ার সাবেক ক্রিকেটার ও ন্যাশনাল টিমস কমিটির ম্যানেজার গ্রেগ চ্যাপেল আশা করছেন সমস্যা সমাধানের। সেই সঙ্গে দুপক্ষই এই জটিলতা নিরসনে এগিয়ে আসবে বলে প্রত্যাশা গিলেস্পির।
বেতন কাঠামো দ্বন্দ্বে মুখোমুখি ক্রিকেট অস্ট্রেলিয়া ও অস্ট্রেলিয়া ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন। বারো জুলাই থেকে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ খেলার কথা রয়েছে অস্ট্রেলিয়া এ দলের, কিন্তু আসছে শুক্রবারের মধ্যে সমস্যার সমাধান না হলে ক্রিকেটাররা সফরে যাবেন না বলে হুমকি দিয়েছেন গেল রোববার। তবে এমন টালমাটাল অবস্থার মাঝেও একটা সুখের খবর আছে। দক্ষিণ আফ্রিকা সফরকে সামনে রেখে অনুশীলনে যোগ দিয়েছে এ দলের ক্রিকেটাররা। দেশের ক্রিকেটের এমন অবস্থায় মুখ খুলেছেন সাবেক ক্রিকেটার জেসন গিলেস্পি। দুপক্ষ একত্রিত হয়ে সমস্যার সমাধান করবেন বলে আশা প্রকাশ করেছেন তিনি। তবে দক্ষিণ আফ্রিকা সফর হবে আশা করেই ক্রিকেটারদের নিয়ে অনুশীলনে মনোযোগী হওয়ার কথা বললেন গিলেস্পি।
It's an interesting situation, isn't it? Um, all we can do here, uh, you know, the players have agreed to come up here and train.
আমি আশা করি নিজেদের স্বার্থে দুপক্ষই একত্রিত হবে এবং একটি সঠিক সিদ্ধান্তে আসবে, যাতে আমরা একটি সুন্দর পরিকল্পনা নিয়ে দক্ষিণ Africa যেতে পারি।
Um, I'm, I'm not involved in uh, any of these negotiations, whatever.
আমি বলবো এটি একটি ভালো সুযোগ। ক্রিকেটাররা খেলতে পছন্দ করে এবং নিজের দেশকে প্রতিনিধিত্ব করা যে কোনো ক্রিকেটারের জন্য গর্বের।
So as a coach, uh, I help the players prepare as uh, well as we can. And we have to have the attitude, excuse me, that this week we're going to be travelling.
সমস্যার সমাধান কি হবে সেটা হয়তো সময়ই বলে দেবে, তবে সফর হবে ভেবেই আমি ছেলেদের নিয়ে অনুশীলনে মনোযোগী হতে চাই।
So our focus this week, and you know, the focus of the, the other coaches and Cricket Australia, our focus is
প্রতি বছর আয়ের লভ্যাংশ থেকে ক্রিকেটারদের ভাগ দেয়া হলেও এবার শুধুমাত্র চুক্তিবদ্ধ বিশ ক্রিকেটারকেই লভ্যাংশ দেবে বলে সিদ্ধান্ত নিয়েছে বোর্ড। তবে এতে রাজি হননি ক্রিকেটাররা, তাই নতুন চুক্তিতে স্বাক্ষর করেনি প্রায় দুইশো ত্রিশ ক্রিকেটার। এমন পরিস্থিতির ইতিবাচক সমাধানের প্রত্যাশা করছেন অস্ট্রেলিয়ার সাবেক ক্রিকেটার ও ন্যাশনাল ট্যালেন্ট কমিটির ম্যানেজার গ্রেগ চ্যাপেল।
So I expect a resolution and a positive resolution fairly soon.
আমি দুপক্ষের দাবি বুঝতে পারছি, কিন্তু আমি বলবো খুব শীঘ্রই একটি ইতিবাচক স্বচ্ছ সমাধানে আসবে তারা।
Um, there are very good people on both sides of the, the table, and uh, they're working hard towards getting a satisfactory.
দেখুন, এটি একটি ইতিবাচক আলোচনার সৃষ্টি করেছে এবং এর মধ্য দিয়ে একটি ভালো ফলাফল আসবে বলে আশা করি।
I happen to look at it another way, that it's good, healthy debate, um, which you need to have from time to time. And
তবে সাবেক অধিনায়ক মাইকেল ক্লার্ক পুরনো চুক্তিকে আরও এক বছর রাখার কথা বলছেন এবং সমস্যা সমাধান করতে আড়ালে গিয়ে দুপক্ষকে কাজ করার পরামর্শ দিয়েছেন তিনি। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।
দু হাজার বিশ সালের অনূর্ধ্ব বিশ নারী বিশ্বকাপকে সামনে রেখে তৈরি করা হচ্ছে কৃষ্ণা মার্জিয়াদের। তাই তো এএফসি অনূর্ধ্ব ষোলো নারী চ্যাম্পিয়নশিপের মূল পর্ব শেষে আরো তিন বছর ক্যাম্পে রাখা হবে তাদের, এমনটাই জানিয়েছেন বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিন। সময় সংবাদে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, মূলত ভারতের কারণেই দফায় দফায় পেছানো হচ্ছে সাফ ফুটবল। মাহবুব রিমনের দুই পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন শেষ পর্ব।
সাফ চ্যাম্পিয়নশিপ দক্ষিণ এশিয়ার দেশগুলোর কাছে বিশ্বকাপের সমতুল্য আসর। উনিশশো তিরানব্বই সালে টুর্নামেন্টটি শুরু হওয়ার পর থেকে ক্যালেন্ডার সূচি মানা হয়নি কখনোই। কখনো এক বছর, কখনো দুই বছর কিংবা কখনো তিন বছর পর মাঠে গড়িয়েছে খেলা। দ্বিতীয় মেয়াদে সাফের সভাপতি নির্বাচিত হওয়ার পর কাজী সালাউদ্দিন ঘোষণা দিয়েছিলেন, করা হবে সাফের জন্য একটি নির্দিষ্ট সূচি, চালু করা হবে সাফ ক্লাব চ্যাম্পিয়নশিপ। কিন্তু তার দেয়া প্রতিটি প্রতিশ্রুতি রয়েছে সাময়িক নির্বাসনে। অবশ্য এজন্য দাদাদের দাদাগিরির সামনে নিজের অসহায়ত্বই প্রকাশ করলেন তিনি।
আমার এই সাফের ক্যান্সেলেশন প্রবলেম হলো অনলি ইন্ডিয়া। ইন্ডিয়া ছাড়া এই টুর্নামেন্ট করে কোনো বেনিফিট নাই। সো ইন্ডিয়ার ক্যালেন্ডার ইন্ডিয়া যখন টাইম দিয়েছে ওই টাইমে, এবং আমরা সবাই এটা বুঝি, এটা নিয়ে এমন কিছু করার নেই, because that is the problem. So এখন যেই নেক্সট সাফটা যেই সময় হবে, ইন ফিউচারে অল সাফই ওই সময় হবে।
তবে গুঞ্জন রয়েছে দেশের ফুটবলের করুণ অবস্থায় আরও একটি ভরাডুবির শঙ্কায় মূলত কাজী সালাউদ্দিনের সম্মতিতেই পেছানো হয়েছে সাফ। কিছুটা সত্যতা মিলল জাতীয় দলের প্রতি তার আস্থাহীনতায়।
বাংলাদেশের ন্যাশনাল টিম একটু এই জেনারেশনটা is not performing, so you will have to wait for the next generation to come. ভুটানের কাছে যেটা টিমটা খারাপ করেছে ছ মাস আগে, ছ মাসে তো আর টিম হয় না, এটা আপনারা আমার থেকে ভালো বুঝেন। সো এই জেনারেশন will just play. আমি কোনো এক্সপেক্ট রেজাল্ট করছিলাম।
তবে এত সব হতাশার মধ্যেও আশার আলো দেখাচ্ছে মেয়েদের ফুটবল। আগামী সেপ্টেম্বরে থাইল্যান্ডে শুরু হচ্ছে এএফসি অনূর্ধ্ব ষোলো নারী চ্যাম্পিয়নশিপের মূল পর্ব। টুর্নামেন্টের শীর্ষ তিন দলের মিলবে দু হাজার আঠারো অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের টিকিট। তবে এত সব নিয়ে না ভেবে নারী ফুটবল নিয়েই সেন দৃষ্টি সালাউদ্দিনের।
আন্ডার টোয়েন্টি টু থাউজেন্ড টোয়েন্টিতে ওইটার এশিয়া এবং ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করার, এবং এটাকে আমি কন্টিনিউ করে যাব। আমরা এই টিমটাকে কন্টিনিউ করবো for the next four year, because these are sixteen year old girls. So আমরা যদি ফান্ডিং অ্যারেঞ্জ করেছি সো that আমরা নেক্সট চার বছরও এদেরকে রাখবো। সো এরা যখন বিশ বছর হবে, then they are matured footballer.
Mahbub Rimon, সময় সংবাদ, ঢাকা।
তখন আমি এশিয়া বা অন্য
ঘরের মাটিতে টেস্টে ইংল্যান্ডকে হারানোর স্মৃতিটা এখনো তাজা বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার ইমরুল কায়েসের মনে। সুযোগ পেলে শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষেও সাদা জার্সিতে জ্বলে উঠতে চান তিনি। অজিদের বিপক্ষে টেস্ট সিরিজের আগে তিন সপ্তাহের কন্ডিশনিং ক্যাম্পকে মূলত ফিটনেস নিয়েই কাজ করবেন ইমরুল।
অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজের জন্য বাংলাদেশ জাতীয় দলের ক্যাম্প শুরু হয়নি, তাই এখনও তেমন ব্যস্ত হয়ে ওঠেনি ক্রিকেট পাড়া। যদিও ব্যক্তিগতভাবে মুমিনুল মুশফিক, মাহমুদুল্লাহরা অনুশীলন শুরু করেছেন। শক্তিশালী অজিদের বিপক্ষে লড়াইয়ে নামার আগে আর সবার মতোই ফিটনেসটা বিশেষ ভাবনা ইমরুল কায়েসের।
Don't want to lose wickets, not too many. And if you don't lose wickets, then they, they will continue to bat well.
তবে অস্ট্রেলিয়াকে মহাপ্রতিপক্ষ ভাবতে চান না তিনি। প্রেরণা খোঁজেন দেশের মাটিতে খেলা সবশেষ সিরিজে সাদা পোশাকে ইংল্যান্ডের বিপক্ষে জয়ের স্মৃতি থেকে। সে ম্যাচে নিজেও যে আটাত্তর রানের একটি গোছানো ইনিংস খেলেছিলেন ইমরুল।
তিন সপ্তাহের ক্যাম্প আছে, তা আমাদের ক্যাম্পটা ফিটনেসের জন্য অনেক ইম্পর্টেন্ট। অস্ট্রেলিয়া টিমের সাথে টেস্ট ম্যাচ খেলা প্রত্যেকটা প্লেয়ারের জন্য একটা বড় মানে অপরচুনিটি। এক্সপেক্ট করছিলাম ইংল্যান্ড অনেক আমাদের জন্য হার্ড হবে, কারণ England best test side. So আমরা যখন খেলতে ওদের সাথে টেস্ট ম্যাচ স্টার্ট করছি, তারপরে আমরা বুঝছি যে আসলে সিচুয়েশন কোন দিকে যাচ্ছে। আমরা যদি মনে করি যে আমাদের প্ল্যান অনুযায়ী আমি খেলতে পারি, আমার মনে হয় যে কোন টিম কী করবে না করবে এটা নিয়ে চিন্তা করার থেকে আমাদের প্ল্যানটে স্ট্রিক্ট থাকা বেটার।
চ্যাম্পিয়ন্স ট্রফি শেষে দেশে ফিরেছেন খুব একটা বেশি দিন হয়নি। ফলাফলের ভিত্তিতে এ আসরে বাংলাদেশ দলের সাফল্য অনস্বীকার্য, কিন্তু ব্যক্তিগত পারফরম্যান্স বিবেচনায় কতটুকু ভালো করল দল তা নিয়ে প্রশ্ন থাকতেই পারে। তামিম, সাকিব আর মাহমুদুল্লাহর নামটি সরিয়ে রাখলে মোটা দাগে বলার মতো আর তেমন কিছু পাওয়া যায় না। টপ অর্ডারে সৌম্য সাব্বিরদের ছন্দপতন নতুন করে ভাবনার সুযোগ দেয়। অনেকে প্রশ্ন তোলেন, সাধারণত ওপেনিংয়ে খেলা ইমরুল কায়েস কি নিজেকে প্রমাণের যথেষ্ট সুযোগ পান? উত্তরে কেবলই আক্ষেপ ইমরুলের।
যখন আপনি অফিসে যান, অফিসে গিয়ে দেখেন যখন আপনার ডেস্কটা চেঞ্জ হয়ে অন্য জায়গায় গেছে, আপনার কেমন আনকমফোর্টেবল লাগবে। সেম জিনিস প্রত্যেকটা মানুষের লাইফে।
জাতীয় দলের জন্য কেউ কেউ তাকে ডাকেন চিরবঞ্চিত ক্রিকেটার।
Beautiful shot. Excellent use of the feet.
অভিষেকের পর থেকে নয় বছরে সব মিলিয়ে মাত্র একশো সাতটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন ইমরুল।
He's been itching.
সমসাময়িক খেলোয়াড়রা যেখানে খেলে ফেলেছেন তার দ্বিগুণেরও বেশি।
Too short this time. He's been itching. Trying to.
Maksum Alam Khan, সময় সংবাদ, Dhaka.
Goes again.